নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। দেখো বন্ধুরা, তাল নিয়ে হাজির। হ্যাঁ, বানানো হবে আজকে তালের ক্ষীর। বড় একটা তাল, তাকে ভালো করে ধুয়ে নিয়ে ঘষে নিতে হবে। সামনে সামান্য নারকোলের কুচি এবং দুধ। বন্ধুরা, আমি উপকরণটা বলছি, তার আগে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সাথে থাকো বন্ধুরা। উপকরণে লাগবে বড় একটি তাল এবং নারকোল, দুধ, কাজু বাদাম, স্বাদ অনুসারে লবণ, চিনি এবং তোমরা ব্যবহার করতে পারো খোয়া ক্ষীর এবং কেশর। সেটা বন্ধুরা তোমরা এটাকে স্কিপও করতে পারো। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে দেখলে তালটাকে ভালো করে ধুয়ে নিয়ে ছাড়িয়ে নিয়ে সেটাকে ভালো করে ঘষে নিতে হবে। তারপরে কড়াইতে গরম হলে দুধ দিয়ে ভালো করে জ্বালিয়ে নিতে হবে যতক্ষণ না সেটা ক্ষীরে পরিণত হয়। তারপরে সেটাকে সাইডে রেখে গরম কড়াইতে তালটাকে ভালো করে জ্বালিয়ে নিতে হবে। তার মধ্যে আস্তে আস্তে দুধ দিতে হবে, একবারে দেওয়া যাবে না, আস্তে আস্তে দিয়ে মেশাতে হবে। সম্পূর্ণ মিশে গেলে নারকোল দিয়ে ভালো করে মিশিয়ে স্বাদ অনুসারে লবণ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে লেই প্রস্তুত আজকে তালের ক্ষীর। তারপরে পরিবেশনের সময় তোমরা কাজু বাদাম দিয়ে সেটাকে সবাইকে পরিবেশন করতে পারো। বন্ধুরা, একটা কথা বলে দিচ্ছি, তোমরা এলাচের দানাও দিতে পারো, সেটা মুখে পড়লে খুবই অসাধারণ একটি স্বাদ লাগবে। তো চলো বন্ধুরা, আমি দেখালাম আগে বন্ধুরা কড়াইতে ভালো করে সেটাকে ক্ষীরে পরিণত করে নিয়েছি দুধটাকে। এরপর কড়াইতে বসিয়ে দিয়েছি ক্ষীর, মানে তালের ক্ষীর। ভালো করে আঠা আঠা করে জাল দিয়ে নিতে হবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি দেখা যাক। দেখো বন্ধুরা, এখানে কিন্তু তালের ক্ষীরটা ফুটছে আর দেখতে কালারটা অসাধারণ এসেছে, মনে হচ্ছে যেন শুধুই খেয়ে নিই। এখন তো আমি শুধুমাত্র video এডিট করছি, যখন খেয়েছিলাম তখন অসাধারণ লেগেছিল, এখন শুধু video এডিট করতে করতে জিভে জল চলে আসছে, সেটা তোমরা বুঝতেই পারছো। আর বন্ধুরা, তোমাদেরকে অনুরোধ রইল তোমরাও বাড়িতে এই পদ্ধতিতে বানিয়ে খেও। অবশ্যই মা, কাকিমা, জেঠিমারা সবাই পারে, তবুও অনুরোধ রইল একটু বানিয়ে খেও বন্ধুরা। আর কমেন্টসে অবশ্যই জানিও কেমন হয়েছে আজকের ভিডিওটি। দেখো বন্ধুরা, দুধটা কিন্তু আর দুধে নেই, এটা কিন্তু ক্রিমে পরিণত হয়ে গিয়েছে এত পরিমাণে জাল দেওয়ার জন্য। এবার আমি বললাম না, ক্ষীরটা হয়ে আসলে আস্তে আস্তে করে দুধটা দিতে হবে, একবারে নয়। দুধটা দিতে হবে আর মেশাতে হবে, ভালো করে মেশাতে হবে যাতে দানা না থাকে। ভালো করে দুধটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে দিতে হবে নারকোল কোড়ানো।
বন্ধুরা, এই তালের ক্ষীর কিন্তু আগের সময় এই সিজনে মা কাকিমারা বানাতো, অবশ্য এখনও অনেক বাড়িতে বানানো হয়, আবার অনেকরা বানায় না। এই তাল ঘষা, তারপরে নারকোল কোড়ানো খুবই কষ্টদায়ক একটি কাজ। তো বন্ধুরা, দেখতেই পেলে তালটাকে মধ্যে আস্তে আস্তে করে জ্বালিয়ে রাখা দুধটাকে দেওয়া হচ্ছে আর মেশানো হচ্ছে। এরপর দেওয়া হবে নারকোল কোড়ানো, দিয়ে ভালো করে মেশাতে হবে বন্ধুরা, যাতে মুখে পড়লে একটা অপূর্ব স্বাদ লাগে। এরপর বন্ধুরা নারকেলটাকে আস্তে আস্তে দিতে হবে আর মেশাতে হবে। তারপরে দিতে হবে ভেঙে রাখা এলাচ এবং স্বাদ অনুসারে সামান্য একটু লবণ আর চিনি। অপূর্ব বন্ধুরা, অপূর্ব। তোমরা যদি চাও এই তালের ক্ষীরে আরও অন্য কালার আনতে, তাহলে অবশ্যই মেশাতে পারো কেশর, সেটা প্রয়োজন নেই, তোমরা বুঝতেই পারছো। আর গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে রাখতে হবে, না হলে তলায় লেগে যাবে বন্ধুরা। ভালো করে মিশিয়ে নিয়ে বন্ধুরা তার মধ্যে দিতে হবে সামান্য লবণ। একটু চেক করেও নিও বন্ধুরা, লবণের পরিমাণ কিন্তু একদম সামান্য। তারপরে দিতে হবে চিনি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে পরিবেশন করো সপরিবারে কাজু বাদাম সার্ভ দিয়ে সাথে। বন্ধুরা, আজকে ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দিয়ে যেও, আর পুরনো বন্ধুরা এইভাবে সাপোর্ট করো। আবার নেক্সট ব্লগে কিন্তু তালের বড়া নিয়ে হাজির হব, এইভাবেই সাথে থেকো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে যেও বন্ধুরা। অবশ্য আমি video করার সময় নিজেকে আর তুলে ধরতে পারিনি ক্যামেরার সামনে, অবশ্যই নেক্সট ব্লগে দেখা হবে, আমি নিজেকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটি এক হাতে করা হচ্ছিল বলে একটু কেঁপে গিয়েছে আর নিজেকেও ভালো করে তুলতে পারিনি, সেটা তোমাদের থেকে ক্ষমা চেয়ে নিলাম। দেখো বন্ধুরা, অপূর্ব হয়েছে তাই না? অবশ্যই তো কমেন্টসে জানিও কেমন লাগলো আজকের ভিডিওটি। নেক্সট ব্লগে আবার দেখা হবে বন্ধুরা, ততক্ষণে তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।